আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সম্মুখে সুরা ফীলের ২য় এবং ৩য় আয়াত নিয়ে আলোচনা করব। তৃতীয় আয়াত হলো আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, অর্থ হলো তিনি কি তাদের পরিকল্পনাকে নস্যাৎ করে দেননি? দ্বিতীয় আয়াতের মধ্যে কায়দাহুম শব্দটা, এই কাইদুন এই শব্দের অর্থ হলো কারো ক্ষতি সাধনের উদ্দেশ্যে গোপনে পরিকল্পনা করা। হেকেই বলা হয় ষড়যন্ত্র বা কৌশল গ্রহণ করা। এখন কথা হলো যে ইয়ামানের বাদশাহ আব্রাহা সে কাবা শরীফের উপর যে হামলা করেছিল, এই হামলা তো সে গোপনই করেনি, বরং তার এই হামলা সুঘোষিত ছিল। যদিও আব্রাহা কাবা শরীফ ধ্বংস করার পাশাপাশি তার আর যে ইচ্ছা ও অভিপ্রায় ছিল তা সে যদিও প্রকাশ করেনি বটে, কারণ তা ছিল রাজনৈতিক উদ্দেশ্যে। সে চেয়েছিল কাবা শরীফ ধ্বংস করে মক্কা এর আশেপাশের লোকদেরকে ভীতি ও সন্ত্রস্ত করার পর দক্ষিণ আরবের সিরিয়া ও মিশরগামী স্থলপথটিকে আবিসিনিয়ার করতলগত করা। আর কাবা শরীফ ধ্বংস করা সম্ভব হলেও এ গোপন উদ্দেশ্য চরিতার্থকরণে যে কোনো বাধা থাকল না তা সন্দেহাতীত। এই দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে কায়দা শব্দটা দ্বারা আল্লাহ তাআলা তাদের এই গোপন উদ্দেশ্যের দিকেই ইঙ্গিত করেছেন। তারপরে শব্দ হলো তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এই তাদলিল শব্দটি দল্লা শব্দ থেকে নির্গত, যার অর্থ হচ্ছে বিভ্রান্ত ও লক্ষ্যচ্যুত করা। আর আরবগণ এভাবে অনেক ক্ষেত্রে এই শব্দটিকে ব্যবহার করে থাকে। আর এখানেও ইয়ামিনের শাসকের অভিযান ও ষড়যন্ত্রকে ব্যর্থ ও নিষ্ফল করণের কথা বোঝানো হয়েছে। এখন আমরা জানব সুরা ফীলের ৩ নম্বর আয়াত সম্পর্কে। সুরা ফীলের ৩ নম্বর আয়াত হলো ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল। এই তয়রন আবাবিল শব্দটি সম্পর্কে আমরা জেনে নেব। তয়রন শব্দের অর্থ হলো পাখি, আর আবাবিল শব্দের অর্থ হলো জামাত, অর্থাৎ বহু সংখ্যক বিভিন্ন বিচ্ছিন্ন ও বিভিন্ন দল। আবাবিলের আরেক শব্দ হলো ঝাঁকে ঝাঁকে। চতুর্দিক থেকে অশ্বারোহী বাহিনী আক্রমণ করলে আরবগণ বলেন জাতিল খৈল ওয়াল আবাবিল, অর্থাৎ ঝাঁকে ঝাঁকে পাখি আসলো। আবাবিলের বহু বচন হলো ইব্বালাতুন। পাখিগুলো ছিল অসংখ্য, ছুটে আসছিল একটির পিছনে আরেকটি, তাই এখানে আবাবিল শব্দটি ব্যবহার করা হয়েছে। আর তৈরান আবাবিল এই শব্দটির ব্যাখ্যা অনেকেই অনেক কিছু বলেছেন, যেমন ইকরামা ও কতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই পাখিগুলো ঝাঁকে ঝাঁকে লোহিত সাগরের দিক থেকে এসেছিল। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাও বলেছেন, যে পাখিগুলো শিকার করে ওই শিকারী পাখির মাথার মতোই এই পাখিগুলো মাথা ছিল। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদের চক্ষু পাখির চোখের মতোই ছিল আর পাঞ্জা ছিল কুকুরের মতো। মোট কথা, তাদের আকার এবং রং যাই হোক না কেন, তারা যেদিক হতে আসুক না কেন, তারা ছিল আল্লাহর সাহায্যেরই বহির্প্রকাশ। একটা কথা বলি, সেটা হলো যে আমরা অনেকেই মনে করি যে আবাবিল কোনো পাখির নাম, কিন্তু আমাদের ধ্যান ধারণা এটা একেবারেই ভুল। আবাবিল কোনো পাখির নাম নয়, বরং আমরা তাফসির থেকে জানতে পারলাম আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, অর্থাৎ আল্লাহ তাআলা ওই হস্তি বাহিনীকে এ পরিমাণ পাখি পাঠিয়েছিলেন ধ্বংস করার জন্য, যেটা গণনা করা মুশকিল। সেজন্য কোরআনুল কারিমের মধ্যে তাদের সংখ্যা না বলে আবাবিল বলা হয়েছে, যার অর্থ অসংখ্য বা ঝাঁকে ঝাঁকে। তো এই ছিল সংক্ষিপ্ত তাফসির। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।